আঠারো বছর বয়স, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় গত বছর এখান থেকে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসছিল, এবছর আসবে। সো এই আঠারো বছর বয়স মানে এটা ইন্টারে দিছে কেন জানো? যখন তোমরা ইন্টারে পড়ো তখন হচ্ছে তোমাদের আঠারো বছর থাকে, এই এই কারণে ইন্টারের বইয়ে এই আঠারো বছর বয়সের কবিতাটা দিছে। সো এটা কে লিখছে? সুকান্ত ভট্টাচার্য। তিনি হচ্ছে একুশ বছর নয় মাস বয়সে মারা যায়। অনেকে ভাবে স্যার শুধু একুশ পড়ছি আমরা, না, একুশ বছর নয় মাস, কথা বুঝতে পারছো? যাই হোক, আমরা সুপার টেকনিকের শেষ মুহূর্তে জাস্ট এক নজরে দেখে নাও। এই কবি সম্পর্কে একটু পড়তে হবে। তার পৈতৃক নিবাস হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়ায়, ঠিক না? আচ্ছা, আর তিনি মূলত জন্মগ্রহণ করছে কলকাতায় এবং কত সালে? উনিশশো ছাব্বিশ সালে, উনিশশো ছাব্বিশ সালে এবং মৃত্যুবরণ করছে উনিশশো সাতচল্লিশ সালে। কত বছর বয়সে মারা যায়? একুশ বছর। আবার কি মাস তো না, একুশ বছর নয় মাস, এটাও জেনে নাও তোমরা। আঠারো বছর বয়সে কবিতাটি কি লিখছে? শিশু কবি। তাকে কিন্তু শিশু কবিও বলা হয়। কি বলা হয়? শিশু কবিও বলা হয়। আচ্ছা, এরপরে দেখো এই কবির বিখ্যাত যে কাব্যগ্রন্থটি আছে এটার নাম কি? এটা হচ্ছে চারপত্র। আবার আরেকটা আছে কি জানো? হরতাল, এটাও ঠিক আছে। পূর্বাশা, ঠিক আছে, এটাও কি? তার মানে চারপত্র, হরতাল, পূর্বাশা, চারপত্র, হরতাল, পূর্বাশা, এগুলা কোন কবি লিখছে? শিশু কবি লিখছে। কথা বুঝতে পারছি? Clear clear? আঠারো বছর বয়স হলো কি একটা বিনয়ী, একদম বিনয়ী, আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, এরকম বিনয়ী করবো আর কি, বুঝছো? আবার কি এটা জেদিও আছে, হ্যাঁ, কথা বুঝতে পারছো? এগুলো কিন্তু জেদিও আছে আঠারো বছর বয়স। যাই হোক, আরেকটা তথ্য তোমাকে বলি, খুবই মজার একটা বিষয়। রবীন্দ্র আর হচ্ছে নজরুলের যুগে এই বিদ্রোহী তরুণ কবি হচ্ছে এই কবি সুকান্ত ভট্টাচার্য, বুঝছো? মানে কি নজরুল এবং রবীন্দ্রনাথের যুগে তরুণ বিদ্রোহী কবি ছিল তিনি। কথা বুঝতে পারছো সবাই? Clear clear clear? আচ্ছা, এরপরে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আঠারো বছর বয়সের যে কবিতাটা আছে, বয়সের বয়সের কোন দিকটির কথা বলা হয়েছে? এটা হচ্ছে ইতিবাচক, আর একটা এই যে নেতিবাচকও বলছে, আর একটা কি ইতিবাচকও বলছে, মানে দুইটাই বলছে। এখানে খারাপ দিকও আছে, ভালো দিকও আছে এই বয়সে। কথা বুঝছো? এই বয়সে কি? আচ্ছা তুমি বলো তো এই আঠারো বছর বয়স কবিতার প্রথম লাইন কোনটা? আঠারো বছর বয়স কি দুঃসহ, ঠিক না? এটা কিন্তু প্রথম লাইন, এটা মুখস্থ করে ফেলতে হবে তো সবাইকে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো টিমারের মতো কথা উল্লেখ আছে কোথায়? আঠারো বছর বয়সে। যারা কবিতাটা পড়ছো তারা কিন্তু অটোমেটিক ভাবে অনেক লাইন পাইবা। আঠারো বছর বয়স কবিতায় মোট কতটি লাইন আছে? বত্রিশটি লাইন আছে। কয়টা? বত্রিশটি। সো আঠারো বছর বয়স, এই আঠারো কতবার আছে বলতো? নয় বার আছে। কয়বার আছে? গনিয়ে দেখি সবাই। হ্যাঁ, আঠারো বছর বয়স কবিতায় আঠারো বছর বয়স এই কথাটা কয়বার আছে? সাতবার আছে। কি আছে? সাতবার আছে। এই যে প্রাণ দেওয়া নেওয়া যুগে, এগুলো কথা থাকলে আঠারো বছর বয়সের কবিতার অংশ, ঠিক না? এই কবিতা। এরপরে আমি যদি বলি তোমাকে, দেখো বলছে কোন বয়সে কবি দুঃসহ বলেছেন? কোন বয়সকে? আঠারো বছর বয়সকে। আঠারো বছর বয়স কি জানে? এটা হচ্ছে রক্তদানের পুণ্য, মানে সৎ কাজে সে রক্ত দিতেও কি মানে রেডি আছে সে, বুঝছো? আঠারো বছর বয়সে অহরহ কি উকি দেয়? সাহস, দুঃসাহস উকি দেয়। আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, আমি হচ্ছে মানে ভালো কাজ করেই ফেলবো, আমি উন্নতি করেই ফেলবো। আঠারো বছর বয়স কানে কি এসে? কানে মানে হচ্ছে কি মন্ত্রণা না যন্ত্রণা? কানে আসে হচ্ছে মন্ত্রণা, যন্ত্রণা হবে না, উত্তর হচ্ছে এটা। কথা বুঝতে পারছো? ক্লিয়ার? সো তোমাকে ইম্পর্টেন্ট যেটা পড়তে হবে, চারপত্র এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে। আর এই উনিশশো আটচল্লিশ সালে এটা প্রকাশিত হয়েছে, উনিশশো আটচল্লিশ। এই পত্রিকাটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সবুজ পত্র আর হচ্ছে এটা, এই দুইটা ইম্পর্টেন্ট। সো এখন সবাই উত্তর দাও এটা। এই যে সুকান্ত ছিল, সুকান্ত কি ধরনের কবি ছিল? বিদ্রোহী কবি, বিপ্লবের কবি। কি বিদ্রোহী তো কাজী নজরুল, ঠিক আছে, বিপ্লবী ছিল তিনি, বুঝছো? আঠারো বছর কিসের মধ্যে বাঁচে? অবশ্যই ঝগড়া বিবাদ না, দুর্যোগে আর জ্বরে বাঁচে। আঠারো বছরে আসে কি? বিভিন্ন আঘাত আসে, বুঝছো? আচ্ছা, এরপরে দেখো কারা ভীরু কাপুরুষ নয়, কারা? তরুণেরা। কথা বুঝতে পারছো? তরুণেরা। এরপরে দেখো আঠারো বছর বয়সে দুঃসাহ কেন? কারণ দুঃসাহসেরা উকি দেয় বলে। আচ্ছা, রক্তদানের পুণ্য বলতে কি বুঝাইছে? রক্ত দিতে জানা, রক্ত দিতে জানা। আমি যেগুলো পড়াচ্ছি জাস্ট এগুলো তুমি একটু দেখে যাবে, বুঝছো? আঠারো বছর বয়স তরু তরু কাঁপে কেন? বেদনায়, অনেক বেদনা তাদের মনে, অনেক বেদনায় তারা কি কান্নাকাটি করে, এটা জানো? অনেক বেদনা। হ্যাঁ, আমি আবার একটু শেষ থেকে যাব এই কারণেই, কারণ শেষে আমি ইম্পর্টেন্ট গুলো রাখছি। এদেশের বুকে আঠারো আসুক নেমে, এগুলো হচ্ছে শেষ চরণ। আঠারো বলতে কি বুঝাইছে? যৌবন, বুঝছো? এখন কি কাহিনীটা বুঝছো? আঠারো বছর বয়স কবিতায় তুফান শব্দটি কি অর্থে? প্রগতি। তুফান কি? প্রগতি অর্থে। আঠারো বছর বয়স কবিতাটি কোন চন্দ্রে লেখা? হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, মাত্রাবৃত্ত। কি বৃত্ত? মাত্রাবৃত্ত। এটা ভালো করে পড়তে হবে, পড়তে হবে। এবং এই আঠারো বছর বয়সে যে কবিতাটি আছে কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে চারপত্র। কি? আর চারপত্র মাত্র তোমাকে পড়াইলাম যে চারপত্র কত সালে প্রকাশিত হয়েছে, বুঝছো? এরপরে দেখো আঠারো বছর বয়সে কবিতাটি প্রকাশিত হয়েছে উনিশশো আটচল্লিশ সালে, এবং কোন কাব্যতে এটা হচ্ছে সংকলিত হয়েছে? চারপত্র। কোন চন্দ্রে? মাত্রাবৃত্ত। আঠারো বছর বয়স কবিতাটি কয় মাত্রা চন্দ্রে? এটা হচ্ছে কি ছয় মাত্রা।
আঠারো বছর বয়স কবিতার প্রতি চারণে মাত্রা সংখ্যা কয়টা? চোদ্দটা, চোদ্দটা করে মাত্র আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আর তোমাকে পড়াইতে হবে না, যেগুলো দিছে এগুলো একটু দেখে যাই তাহলেই হবে।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং পাবে করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।